ফলাফল ফাঁস। Bangladesh বনাম আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। সুপ্রিয় দর্শক, উনচল্লিশ রানে প্রথম টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের কাছে হারের পর সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে Bangladesh দলকে ঘিরে। সিরিজে টিকে থাকার লড়াইয়ে এখন দ্বিতীয় টি টোয়েন্টি, আর ঠিক এই মুহূর্তে ভাইরাল হলো জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী। ম্যাচের একদিন আগেই টিয়া বলে দিল কে জিতবে, Bangladesh নাকি আয়ারল্যান্ড। সোশ্যাল মিডিয়ায় এই ভবিষ্যৎবাণী ঘিরে উত্তেজনা। কেউ বিশ্বাস করছে, আবার কেউ মনে করছে এটি টাইগারদের জন্য অশনি সংকেত। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে Bangladesh দল আয়ারল্যান্ডের চেয়ে অনেকটাই এগিয়ে। তাছাড়া আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে Bangladesh অনেকটা এগিয়ে রয়েছে আয়ারল্যান্ডের চেয়ে। তবে এই দুই দলের সর্বশেষ পাঁচবারের দেখায় আয়ারল্যান্ড তিনবার জয়লাভ করে Bangladesh এর চেয়ে কিছুটা হলেও এগিয়ে আছে। এদিকে Bangladesh এবং আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকরা তাদের মতামত জানিয়েছেন। তাদের মতামত অনুযায়ী এই ম্যাচে Bangladesh এগিয়ে থাকলেও আয়ারল্যান্ডেরও সুযোগ দেখছেন তারা। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি Bangladesh এর পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায়, জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী সত্যি হলে Bangladesh ই জিততে চলেছে আগামীকালকের এই ম্যাচটিতে। দর্শক, টিয়া যাকেই বিজয়ী বলুক না কেন, বাস্তবতা হলো ম্যাচ জিতবে সেই দল যারা চাপ সামলে শেষ পর্যন্ত লড়বে। Bangladesh যদি প্রথম ম্যাচের ভুলগুলো ঠিক করে তাহলে দারুণভাবে comeback করা সম্ভব, অন্যথায় আরও কঠিন বিপদে পড়তে পারে টাইগাররা। দর্শক, টিয়ার ভবিষ্যৎবাণী নিয়ে আপনাদের মতামত কি? আপনার মতে দ্বিতীয় টি টোয়েন্টিতে জিতবে কে, Bangladesh নাকি আয়ারল্যান্ড? তা অবশ্যই কমেন্টসে জানাবেন।